তো বলদের সঙ্গে কি কোনো ভালো পরিবার থেকে মেয়ে আনা যায়? দেয় কেউ বলদের? তা সাধারণ পরিবার থেকে একটা মেয়ে এনে বংশটা অন্তত বাঁচাই। একটা সাধারণ পরিবারে একটা মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হলো, যারা দিন অন্তে খায় কি খায় না, হয়তো বাবা রিক্সা টিক্সা চালায়, মানে একেবারে সাধারণ, সেরকম একটা ঘরের মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হলো। এখন ওই মেয়ে ছেলের বাবা বলছে মেয়ের বাবাকে, শুনুন আপনি চিন্তা করবেন না, যত টাকা লাগে আমি দেব, কিন্তু আমার এই পক্ষ থেকে যত লোকজন আসবে তাদের সম্মান যেন নষ্ট না হয়, টাকা দেবো আমি, কেউ জানবেন আপনি আর আমি, কিন্তু সম্মানের দিক লক্ষ্য রাখবেন। বেশ বেশ। এইবার দিনক্ষণ ফাঁকা, বিয়ে করতে যাবে। ওই বলদের মামি মনে মনে চিন্তা করেছে, এই বলদ সারাদিন না খেয়ে থাকতে পারবে না, কিশোরে খাওয়াতেই হবে। উনি কি করেছেন, পিঠে বানিয়েছে নানা রকমের পিঠা, সেই সুশি পিঠা কি সুন্দর না, ওরে কায়দারে এক ডলায় দুদিক একেবারে সরু হয়ে যায়। মায়েদের ক্ষমতা চারটেখানি, ওরে বাবা রে বাবা, এক ডলায় দুদিক চোখা বানায়। সুশি পিঠা, সাজের পিঠা, পাটি সাপটা, ওরে বাপ রে বাপ, কুলি পিঠা, এইসব বানাইছে। তা বলছে কি, এ আয় আয়, খেয়ে নাই, খেয়ে নে, তুই সারাদিন থাকতে পারবি না, সেই নটায় লগ্ন দিয়েছে। আর বলদে ভাব মতো বসান দেশে, সেই মোটামুটি স্বাভাবিক সাইজের এক কাঁসার থালা বসান দেশে। বেশ বিয়ে করতে গিয়েছে। এইবার যে দেখবেন গেট টেট ধরে না, এখন তো সব দৃশ্য নাই, মোবাইল ফোনে যে কি কায়দা পাতাইছে, ওরে কপাল রে, মানে প্রেমের দরজা খুলিয়ে দিয়েছে। তবে আমাদের এসব এলাকার মানুষ ভালো, আমি এই জায়গায় বসবাস করি, এ জায়গার খারাপ কথা বলতে পারি। এসব ওই পালপাড়া আর বনগাঁও দিক দিয়ে আছে কি, আমার গুরুদেব যে জায়গায় থাকে ওই সব জায়গায় এসব আছে। কি কায়দা। আমি আজকে সজলয় একটা কথা বলে যাব ওনার কাছে, ওনার গান যেন উনি সংশোধন করে, অসীমবাবু। কোন গান? ত্রিজগতে হয় না মায়ের তুলনা, ওই সব গান আর চলবে না, সংশোধন করতে হবে। যদি বাপকা বেটা হও তাহলে ওই গান বদলাও, কেননা এখন এক বছরের তিন বছরের দুটো বাচ্চা থুই আবার একটা রাত ধরিয়ে ভাগতিছে, তোমার ওই গান আর চলবে না, বদলাও। ভাবতে পারেন কোন জগতে এসে গেছি, দু বছর তিন বছর যে একজন না দুইজন থুইও পালায়, ওরে প্রেমের দরজা রে। তবে সব আমাদের এলাকায় নাই, আর থাকলে আমি তো আজকের কব না। হাওয়া যদি দূষিত হয়, পালপাড়ার বনগাঁ দেখে দূষিত হয় না, কি কন? তবে আমাদের এদিকে কমাইছে, আমরা ভালো মানুষ তো, গৌরহরির প্রেমের দেশের মানুষ। এইবার কি ঘটনা শুধু যত শুধু জানাও, গেট ধরেছে। এখন গেট ধরার একটা প্রথা ছিল না আগে, দেখে শুনে বিয়ে হলে যে গেট ধরেছে, কি চান আপনারা?
দিন আমাদের হাজারখানেক টাকা দিন, আমরা গেট ছেড়ে দেবো, মিষ্টি টিষ্টি খাওয়ালাম, পা ধোয়ালাম। ও বলে কি দু হাজার টাকা দিলাম, নিন গেট ছেড়ে দিন। আনন্দের চোটে ওই গেটম্যান যারা বাসে না মোটে, বলছে দু হাজার টাকা, এক হাজার টাকায় দু হাজার। এইবার কি করেছে, একটু মিষ্টি মুখ করাতে হয় না, যে ওই চামচ দিয়ে মিষ্টি কেটে ওর মুখে দিতে গেছে, বলে ওই এক হাজার টাকায় দু হাজার টাকা দিছি, মিষ্টি কাটিস কেন, গোটাটা দে গোটাটা। পাঁচ ছয়টা খাইছে। এইবার ভিতরে গিয়ে বসিছে, চা সিঙ্গাড়া যা কিছু যা পিছন দিয়ে তাও বসায়। এইবার যে লগ্ন এসে গেছে, দেখবেন মেয়েকে তো কেউ সম্প্রদান করে, হয় কাকা নাইলে মামা না হয় বাবা, তাই না? কেউ একজন থাকে পিতৃস্থানীয়। মেয়ের পক্ষ নিয়ে আসেন, ছেলের পক্ষ হাজির করেন, দুটো পিঁড়ি দিয়েছে। যেই গিয়ে পিঁড়িতে বসেছে, একটা থেকে দুটো মন্ত্র বলতে না বলতেই এইবারও কাকারে ডাক দিছে, আ কাকা, বলদের সুর। আর আপনারা জানেন এখন তো সব মিক্সার মেশিনে হয় গুঁড়ো, তাই না? ওমা, আগে সব বেটে নিতে হতো না, আর বাটা মশলায় কি স্বাদ। আর এখন মায়েরা তো মোটে বাটে না, মিক্সারে করে, ওই খেতে খেতে লাস্টের দিকে খালি তুষ থাকে। কি কন, মায়েদের যে কি কায়দা হইছে। তারপরে আঙুলে তো নখ রাখবে, ওরে শখ, আঙুলে রাখে নখ, বাহাতে সব কটায় থাকে, ডানাতেও কারো কারো থাকে। তা আমি মনে মনে চিন্তা করি, মায়ের কাছেও কখনো প্রার্থনা জানাই, যাগো দশ আঙ্গুলে দশটা নখ, ওরা জল খরচ করে কেমনে, এ কোন কালচার? এইবার ওই যে প্রায় ছয় সাতশো লোকের আয়োজন, তা কত মশলার প্রয়োজন। অনেক সময় দেখবেন মায়ের একটা কাজ করতে করতে ছুটে আর একটা কাজ সামাল দিতে হয়। তো এরকম লঙ্কা বাটতে বাটতে একটু হাত ধোয়া লাগে না মা? ওই দশ কম করে তিরিশ পঁয়ত্রিশ জন মায়েরা লঙ্কা বাটছে, ওই বাটতে বাটতে হাত ধোয়া জল একটা ড্রামের মধ্যে নিয়ে রাখছে। আর এদিকে ওই যে বলদ দুটো তিনটে মন্ত্র বলতে না বলতে বলছে, ও কাকা। কাকা বলছে, বলদ আবার ডাকে কেন? এই কি হয়েছে রে, আমায় ডাকিস কেন, লোকজন নাই আর? বলো কাকা কি, মুই আগুম, মানে পায়খানা করব, বলদের ভাষা তো, মুই আগুম। সঙ্গে সঙ্গে একজন বন্ধুকে বলছে, নিয়ে যাও তো পায়খানা করিয়ে নিয়ে আসো। নিয়ে গেছে। ও মোটামুটি ওই কাঁসার কাপড় আর ই করে না, খালি নিচের দরজাটা ফাঁকা করছে, আন্ডারটা খুলিছে, তাড়াতাড়ি গিয়ে বসিছে। এইবার আমি এ বাড়িতে নূতন এলাম, কোথায় কি আমি কি জানি সব, আর সবসময় সব কিছু জিজ্ঞাসা করে পারা যায়। ওই যে পায়খানা দেখিয়ে দিয়েছে, মানে ওই বরের পক্ষের, সে ভাবছে একটা ড্রাম দেখে এর মধ্যে তো জলও আছে, কিন্তু ওই ড্রামের মধ্যে মায়েরা সব ওই লঙ্কা বাটা হাত ধোয়া জল থইছে। আর উনি তাড়াতাড়ি করে ওর মধ্য দিয়ে ওই বদনাটা ভরে দিয়েছে। এইবার বলদ ওই জল দিয়ে জল খরচ করে আবার পিড়িতে গিয়ে বইছে। বসার পর নরম জায়গা পাইয়া লঙ্কায় ধরন দেশে, এখন খালি জ্বলছে আর পোঙা খালি ঘষে। আচ্ছা, লঙ্কায় যদি ধরে পোঙা ঘষলে কি তাতে জ্বলনি কমে? ও জোরে জোরে বলছে, ও কাকা।
বলদ ডাকে কেন? এই কি হয়েছে রে? বলছো কাকা বিয়ে করবো না। বলে কেন? বলে বিয়ের আগেই জ্বলে, বিয়ের পরে আরো জ্বলবে, আমি বিয়ে করবো না। তাই তুমি যেন এ ধরনের সমাধান দিয়ে না, বুঝলে? এবার বলবো গানে গানে সুর ছন্দ তালে মানে।